হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা প্ল্যান ভিডিও করতে গেছি। এই যে বিড়িটা যে দেখতে পাচ্ছেন, এই যে বিড়ি, এটা আমি খাবো, মানে ছেলেকে বলবো বিড়িটা দাও, দেখো তো আমার ছেলের রিয়েকশনটা কীরকম হয়, ঠিক আছে? ওর কাছে আগুন যাবো, আগুন, যে আগুন দিয়ে আমি এটা খাবো, ঠিক আছে? বক বক করে না করে কাজ শুরু করি, চুপ করে রাখো, মানে একটু জুম করলে ভালো হবে। তো এখন আমি আমার ছেলেকে ডাকবো, তারপরে দেখো রিয়েকশনটা কেমন হয়। টিং টিং টিং। মিত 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 মিত, তুমি কোথায়? চলে এসো। কোথায় তুমি? চলে এসো। কোথায় তুমি? তাড়াতাড়ি চলে এসো। বন্ধ করতে হবে, বন্ধ বন্ধ।
কি হয়েছে?
আবার কোথায় চলে গেলে? তাড়াতাড়ি আয় না, একটু কথা আছে।
কি হয়েছে?
বস একটু বস। এই আওয়াজ কর।
আমি কিন্তু গেলাম। হ্যাঁ,
আরে যাস না, তোদের সঙ্গে চলে আয়। কোথায় গেলি? উফ, আমার ঘুম পাচ্ছে তো।
কি হয়েছে?
উফ, বারবার যাচ্ছিস যাচ্ছিস, কোথায় যাচ্ছিস বল তো? একটু আগুন দে, আগুন।
কেন?
কেন বলতে, এই যে বিড়ি খাবো, বিড়ি। আমাকে একটা আগুন দাও, একটু আগুন দে, বিড়ি খাবো, বিড়ি।
আমাকে সাঙ্গুন নাই গা। হ্যাঁ, মেয়ে মানুষ হয়ে বিড়ি খায়, লজ্জা শরম নাই?
আরে দে না,
বিড়ি নাই গা আমার কাছে।
পকেটে নাই, তোমার কাছে নাই?
না,
আরে দে না,
আরে নাই গা তো।
আরে গ্যাস লাইট দে, গ্যাস লাইট।
আরে গ্যাস লাইটও নাই গা,
গ্যাস লাইট না তো সলাই দে,
নাই গা।
তাহলে গ্যাস লাইটার দে, তোমার গ্যাসে যে ধরায় ওই লাইটার দে, যদি খাবো।
আমার কাছে ওটাও নাই গা।
তাতে তো মনের আগুন আছে নাকি? মনের আগুনটা দে মোবাইলে দে। তাহলে মনের আগুন দে।
মনে আগুনটা নাই গা তো।
নাইকা নাইকা বললে হবে নাকি? না তুই একটু টান না তো দে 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 তাড়াতাড়ি, আমার নেশা খরাইছে।
নাই গা আমার কাছে। পাগল হয়ে গেল।
আরে খালি খালি বিড়িটা নিয়ে হয় নাকি? কিছু তো দে, এটা জ্বালাবো তো। আরে দে না রে, তাহলে তোর মনের এখান থেকে লাগাই দে। তাহলে নে, তুই একটা টান দে, তুইও টান দে।
নাই গা তো।
এই ফালতু ফালতু আমার সময় নষ্ট করিস না, ঠিক আছে? আমার নেশা উঠছে, আমাকে তাড়াতাড়ি দে।
নাই গা।
পরে যাবো তো, এত জোরে ধাক্কা মারিস কেন?
নাই গা।
আবার পড়বো তো। উফ, তুমি কি বাজে ছেলে, তুমি তো জানো আজকে আমি বিড়ি খাবো, তা তুমি গ্যাস লাইট কেন নিয়ে আসো নাই বলো?
আমার ইচ্ছা।
আজকে যদি আমার শাশুড়ি মা দেখে না, আজকে আমার ফাটাবে ফাটাবে। দাও বিড়ি দাও, নাহলে কিন্তু আমি এখনই চলে যাবো ভাই।
তোমার কি লজ্জা শরম নাই?
মেয়েদের কি আবার লজ্জা শরম থাকে নাকি? লজ্জা শরম থাকলে আবার এই বিড়ি খায়? একটা আগুন হলে ভালো হয়, দে না রে, নেশাটা হচ্ছে, মাথা একদম গুড়গুড় করছে, নেশা খরাইছে, দে না একটু।
নেই
দেখিস আবার একটা গেছে গেছে, এই যে আমার কাছে আরো আছে তো, দেখ ফেলবি না বলছি, ঠিক আছে?
বিড়ি।
আগুন দিতে পারি না কিছু না, তাতে দে না রে, দে না
নাই গা,
একটু, দে না রে, দে না, দে না একটু বিড়িটা দে, আগুন একটু দে না, দে দে।
নাই গা রে, নাই গা, তুমি যাও না। তুমি কে?
আমি কে? আমাকে চেনো না তুমি?
কে তুমি?
আমি তোমার হলো কি গার্লফ্রেন্ড। তো তুমি তো আমাকে ফোন করে নিয়ে আসলা যে এখানে আসো ঘুরতে, ওখানে আসো ঘুরতে, তার জন্য আমি এত সাজুগুজু করে চলে আসলাম। আমার এত সাজুগুজু করা মানে হয়?
এটা কি ঘোরার জায়গা?
আমি এত দূর থেকে আসলাম, তুমি কল করলা, আমার মোবাইল রেকর্ডিংও আছে।
আমার বাড়ি, আমার বাড়িটা তোমার বাড়িটা।
হ্যাঁ
তুমি কোথা থেকে এসে গেছো আমি কি জানি?
কি বলবো রে, আরে দে না রে, দে না,
এই
আরে দে না রে,
আরে ছাড়ো তো।
নে নে নে, অত দূরে বসতে হবে না, আয় আয় কাছে আয়, কাছে কাছে আয়, কাছে আয়, কাছে আয়, দে না, নাহলে কিন্তু আমার আগুন জ্বলে দিব।
জ্বালাও।
তোমার কাছ থেকে তো আগুনটা চাচ্ছি, দে না রে, দে না।
নাই না, বাড়িতে চলে জানে না তুমি।
উফ, খালি একটুখানি আগুন জ্বালি দে না, খালি এরকম করে।
পাগলা হয়ে গেছো।
টান মারে। আমার নেশা উঠছে মাথা অবধি, আমার লগের গোড়া থাকে মাথার চুলের আগা অবধি আমার নেশা উঠে গেছে পুরা। দেও না রে।
নাই তো তোমার বাড়িতে কি লজ্জা তোমার মা বা নাই?
মা বাবা থাকলে আর তোদের কাছে পড়ে থাকি রে, তাই তো ওখানেই চলে যেতাম। দে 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 দে, তাড়াতাড়ি বাইর কর, বাইর কর।
আমার কাছে নেই গা।
কেমন ছেলে রে, একটু আগুন দিতে পারতেছিস না, তাহলে এমনিই খেয়ে নেই।
আমি উঠলাম,
যাস না, যাস না, দাঁড়াও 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 দাঁড়াও।
আমি গেলাম।
আরে বস না, বস, আরে বস, আরে বস, কোথায় যাচ্ছিস, বস না, আরে বস বস বস। নে নে, তুইও টান দে, দে টান দে, দে টান, টানবি না, নে না রে, দুজনে মিলে খাই, চল না।
সরো একটু দূরে সরো, গন্ধ লাগেছে।
কেন? আরে নে, একটু টান।
না এত বড় একটা বান্ডিল।
আমার এটা শেষ হবে, তারপর এটা খাবো, তারপর এটা আমার গামলা করে ঢালবো, তারপরে তোমার যা খুশি করার করে নিও।
আমি তো বাড়িতে চলে যাবো গা।
দে দে, আন আন আন, তোর আবার ঠাকুমাকে ডাকিস না।
ঠাকুমা, আমি গেলাম,
যাস না রে,
গেলাম আমি, ছাড়ো।
ভালো করে যাস না।
কাকিমা, ঠাকুমা আসো,
কি হয়েছে রে?
দেখো কি খাচ্ছে সে।
এই এটা কি রে?
আগুন দাও একটু, আগুন। আমার পুরা নেশা উঠছে, পুরা নেশা হচ্ছে, একটু আগুন দাও।
এক চর মারবো একেবারে। কই থেকে আনছো সেটা রে? বাইর করে? হ্যাঁ, এটা কি কি বউ এটা?
কি
হ্যাঁ,
কতক্ষণ থেকে চাচ্ছি, আমার আগুনে দিতে পারতেছে না।
কই থেকে এটা বাচ্চা নিয়ে আইছে আমার ছেলেটা? হ্যাঁ, ছেলের জীবনটা আমার ছেলের জীবনটা নষ্ট করে দিছে।
বকা দিও না, বকা দিও না,
এটা কি বিড়ি খায়?
বকা দিও না, বলা দিও না,
আচ্ছা চল দাদু ভাই বাইর করি বাইর থেকে।
বাইরাবো না।
এই কি ঘর দুয়ার সব নষ্ট করে দিব।
আরে বাইরাবো না, বাইরাবো না তো,
চলো চলো চলো, সব মান সম্মান শেষ।
আমি বাইরাবো না তো।
রাক্ষসী মা অসুখী।
আমাকে সত্যি কি বাইর করে দিবা নাকি?
কি মানুষ দেহ তো, ঘরের বউ বলে বিড়ি খায়।
আমি বাইরাবো না তো, না না, বাইরাবো না, আমি বাইরাবো না,
দে বাইর করে দিয়া এটা, আর আনবি না বাড়িতে। কই গেছে আমার ছেলে? কই গেছে ছেলে? ডাক দে তো, তোর বাবাকে ডাক দে।
আমি বেরোবো না।
দেখ তো কি অবস্থা, কি কাণ্ড। ছি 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 ছি, এরকম বউ বাড়িতে থাকলে উপায় আর নাই।
এই যাও তো বাইরে থেকে যাও, আমার লাগবে না। আমি আর একটা বিয়া করাবো আমার ছেলেরে,
আরে নাচো না একটু শ্বশুরি মা, ও শাশুমা একটু নাচো না।
আমি আবার বিয়া করাবো আমার ছেলেরে। হ্যাঁ দেখো তার, দেখো লীলা।
আরে না রে, এটা প্ল্যান ভিডিও করতেছিলাম। এই যে দেখো মোবাইল কোথায় রাখছি আমি,
হায় হায়, টিনের উপরে রাখছে। আগে ভিডিওতে তো ওই যে ছাদের উপরে রাখছিল, ওই যে উপরে।
আমি উল্লু বানাইছি ওটা বুঝতেই পারি না। তোমাদের উপরে যে আমি প্ল্যান ভিডিও করছি, এই যে কাঁচা বিড়ি। কেমন লাগলো, কেমন দিলাম তোদেরকে?
হায়।
হায় হায়,
ঠিক আছে, সবাই লাইক করো, ফলো করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্ট করো কি কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো যে ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সে ধরনের কমেন্ট করো, অবশ্যই শেয়ার করবো।
পাগলা হয়ে গেছে, পাগলা।
টাটা, বাই বাই সবাই, লাইক।